আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার হলস্টাইন গরুরে ট্যাবলেট খিলামু। মানে এটা হলো প্রজননা, গরুটা হিট আহে না, তাই মানে বাছুর বড় হয়ে গেছে, হিট আহে বোঝা যায় না, তো ওই জন্য এই প্রজননা খিলামু। কিন্তু গরুরে কিভাবে মেডিসিন খাওয়াই সিস্টেমটা দেখেন। মেলা জনে কন যে মেডিসিন কিনে নিয়ে যায়, মেডিসিন খাওয়ান হারি না, মানে গরু খায় না, যেভাবে গরু হোক কীভাবে ধরে খিলাই। এইটা ট্যাবলেটটা দেন, এই যে ক্যাপসুল, ক্যাপসুল না হলে কিন্তু এটা পানিতে গুলিয়ে দিলে চারির মধ্যে দিলে খাইতো, কিন্তু এটা আমি কি করব বোতলে করে ভরে খিলাম। আপনার কাছে যদি এরকম বোতল না থাকে তাহলে আপনি বাঁশের চুঙ্গা দিয়ে খিলাতে পারবেন, তারপরে প্লাস্টিকের চুঙ্গা পাওয়া যায়। আর আপনি যে মুখটা যখন ধরবেন, এই বাঁয়ে হাতের আঙ্গুলটা যদি আপনি জিভার মধ্যে রাখেন, তখন গরু কিন্তু ব্যস্ত থাকবো আপনার ওই জিভাটা থেকে আঙ্গুলটা হরাইতে, তখন কিন্তু অন্য কোনো চিন্তা করবো না করিয়ে। তো ওই সময় আপনার বোতলটা লাহাই করে ধইরা এভাবে ভরে দিবেন। আর জিভাকে গরু না হোক, আপনি যদি বাঁয়ে হাতে থোতাটা ভালো করে ধরেন, তারপরে গরু আর ওইরকম যতই নড়াচড়া করে ছোড়া হারবো না আপনার থেকে। কিন্তু আপনি বাঁয়ে হাত দিয়ে যে ধরবেন, বাঁয়ে হাতে ধরে বাঁয়ে হাতের আঙ্গুলটা জিভার মধ্যে রাখা লাগবে। এটা হলো মূল ফর্মুলা। এইভাবে যদি খাওয়ান সবচেয়ে ভালো। তারপরে আপনি গরুর আর একটা সুবিধা আছে সবচেয়ে, চারিপাশে যদি আপনি দানা চাপড়াতে খাওয়ান, ওটা আর একটা সুবিধা, ওটা আপনার কোনো পরিশ্রম করা লাগবে না।